তো দেখানো।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে সজীব আছে। সজীবের চমৎকার অ্যাঙ্গেল পার্কিং দেখতেছি আমরা। খুবই সুন্দর অ্যাঙ্গেল পার্কিং করছে সজীব। আমরা সজীবকে সব পার্কিংগুলোই শিখিয়েছি। এই অ্যাঙ্গেল পার্কিংগুলা একেবারে করাটা খুবই কঠিন আর টাফ। একবারে করাটা, আপনি যখন অ্যাঙ্গেল পার্কিংটা একবারে করবেন তখন আপনাকে অনেক সতর্ক থাকতে হবে, আর নয়তো আপনাকে কয়েকবার ডানে বামে কেটে তারপরে করতে হবে। আর যদি আপনি অনেক দক্ষ হন তাহলে আপনি একবারই সুন্দরভাবে এল পার্কিং করতে পারবেন। দেখেন এই যে আমার স্টুডেন্ট সবাই দেখছে সজীবের পার্কিং, আর সজীব লুকিং গ্লাস দিয়ে পার্কিং করছে। আপনারা যখন পার্কিং করবেন লুকিং গ্লাসগুলো একটু নামিয়ে নেবেন, যেহেতু লুকিং গ্লাস দিয়ে সে পিছনে দেখার জন্য ডানে বামে, তো এগুলো নামিয়ে নেবেন। খুবই দেখেন কত সুন্দরভাবে সজীব রাখলো, খুবই সুন্দর হয়েছে আর চমৎকার হয়েছে সজীবের অ্যাঙ্গেল পার্কিং, খুবই সুন্দর আর চমৎকার।